Hello everyone, Manju's Kitchen সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমাদের কিন্তু এক বা দুই দিন নিরামিষ সপ্তাহে থেকেই যায়, তাই জন্য আজকে নিয়ে এসেছি নিরামিষ ধোকার ডালনা রেসিপি। তার জন্য নিয়েছি ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম দু ঘন্টার মতো, ভালো করে কচলে দু তিনবার ধুয়ে নিয়ে একটা জারের মধ্যে নিয়ে নিলাম।
ডাল
তিনটে কাঁচা লঙ্কা একটু ভেঙে দিয়ে তারপর স্লাইস করে আদার টুকরো নিয়ে নিলাম। একসাথে সবটুকু গ্রাইন্ড করে নেব, একটু মিহি মিহি করে গ্রাইন্ড করে নিতে হবে। এবার আমি নিয়ে নিলাম একটা কোয়াশ। কোয়াশটাকে ফালা করে জলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, কোয়াশের মধ্যে দেখবেন একটা কোষ্টে ভাব থাকে, সেটা যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে খুব খারাপ লাগে। তাই জন্য এই টিপসগুলো ফলো করে আপনারা যদি কোয়াশটা কাটেন তাহলে কিন্তু সে কোয়াশটাও হাতে লাগবে না, আর কোয়াশটা খেতেও কিন্তু ভালো লাগবে, আর আপনাদের কাটতেও সুবিধা হবে। তো সবটুকু কোয়াশ আমি কেটে আবারও জলের মধ্যে দিয়ে দিলাম।
আর দিলাম।
কাটবার সময় দেখবেন কিছু কিছু জায়গায় সেই গর্ত গর্ত হয়ে থাকে, সেখান থেকে কিন্তু খোসাটা সহজে ছাড়ানো যায় না। তো এইভাবে করে ছুরি দিয়ে কেটে নেবেন, আর উপরের বুকাটাও ফেলে দেবেন, তাহলে কিন্তু কোয়াশটা পরিষ্কার করে কাটা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। কোয়াশের টুকরোগুলো আবারও জলে দিয়ে এদিকে আমি একটা খোসা ছাড়িয়ে আলু নিয়েছি, দুটোর মতো আলু নিয়েছি। তো আলুগুলো ডুমো করে কেটে জলে দিয়ে নিলাম। এবার সবটুকু সবজি আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। গ্যাসে কড়া বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর বেটে রাখা ডালটুকু দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে তারপর সামান্য একটু স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। আমি বেটে রাখার সময় কিন্তু নুনটা দিয়েছিলাম না, সেই জন্য নুনটা এখন দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে তারপর খুন্তি দিয়ে নাড়া দিয়ে দিয়ে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, তোমরা চাইলে একটুখানি জল দিয়ে তারপর এভাবে করে রান্না করে নিতে পারো। তো এইভাবে করে নামিয়ে নেব। একটা থালার মধ্যে একটুখানি তেল মেখে নেব, তারপর ধোকাগুলো নামিয়ে সেট করে নেব। হাত দিয়ে একটু মেখে নিয়ে ভালো করে সেট করে নিতে হবে। দশ মিনিট পরেই কিন্তু এটা সেট হয়ে যাবে। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আবারও সর্ষের তেল দিয়ে দিলাম। আলুগুলোকে কেটে নিয়েছিলাম, সেটা নুন আর হলুদ দিয়ে হালকা ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দু মিনিট ভেজে নিলাম। একইভাবে কোয়াশটাও হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। এদিকে আমি ধোকাগুলোকে একটু টুকরো করে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু যে কোনো শেপ দিতে পারো, আমি এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। তো এবারে একটা বাটিতে দু চামচের মতো ময়দা নিয়ে নিচ্ছি, আর একটু জল দিয়ে পাতলা করে একটা ঘোল তৈরি করে নেব। এদিকে কোয়াশটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ঘোলের মধ্যে আমি একটু ধোকাগুলোকে ডুবিয়ে তারপর তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে করে ময়দার ঘোলের দিয়ে তারপর ভেজে নিলে কিন্তু ধোকাগুলো ভাঙবে না, সেই জন্য পাতলা করে একটা ঘোল তৈরি করে নেবেন, তারপর এভাবে করে ভেজে নেবেন। আর ধোকাগুলো আস্তে আস্তে করে খুন্তি দিয়ে নাড়া দিয়ে তারপর এক পিঠ হয়ে গেলে উল্টে নেবেন।
তো সবটুকু ধোকা কিন্তু আমি এইভাবে করে লাল করে ভেজে তুলে নিচ্ছি। হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়ে গেল। একইভাবে পরের খোলাটাও দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে বেশি করে তেল দিয়ে তারপর কিন্তু ভেজে নিতে পারো। আমি কিন্তু সামান্য পরিমাণ তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো সামান্য পরিমাণ তেলে কিভাবে ভেজে নিতে হয় সেটাই আমি দেখাচ্ছি। দেখো একটা ধোকাও কিন্তু ভেঙে যায়নি, সবটুকু ধোকা কিন্তু খুব সুন্দর করে ভেজে তুলে নিলাম। এবার এই কড়াতেই আমি দিয়ে দেবো তেল। ফোড়নে দিয়ে দিলাম দারচিনি, গোটা এলাচ আর একটা লং, সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দেব। হালকা নাড়াচাড়া করে তারপর আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিনিট একের মতো কষিয়ে নিতে হবে। এবার দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলা দিয়ে নেব। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো একসাথে করে গুলিয়ে নিচ্ছি। দিয়ে আরও একটু দু মিনিট ভালো করে নাড়া দিয়ে দিয়ে পরপর কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিলাম। দেখো এখন কিন্তু মশলাটা কালচে টাইপের হয়ে গেছে। এই পর্যায়ে আমি কোয়াশ আলু দিয়ে দিলাম। তো কোয়াশ আলুটা দিয়ে কিন্তু আরও একটু আরও দু মিনিট একটু ভাজা ভাজা করে নিতে হবে, যাতে কোয়াশ আর আলুর মধ্যে একটু ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। তো আরও দু মিনিট কষিয়ে নিয়ে তারপর কিন্তু আমি জল দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এখানে গরম জল ব্যবহার করতে পারো। আমিও কিন্তু হালকা গরম করে জল নিয়েছি, সেই জলটাই দিয়ে নিলাম। আর ঝোলটা দেওয়ার সময় কিন্তু খুন্তি দিয়ে এভাবে নাড়া দিয়ে দিয়ে একটু একটু করে দেখে তারপর ঝোলের পরিমাণটা দেখে নেবে। এবার আমি নুনটা দিয়েছিলাম না ঝোলের মধ্যে, এখন আমি এক চামচ মতো নুন দিয়ে দিলাম। এবার ঝোলটা আমি ফুটে নেওয়ার অপেক্ষায় রইলাম। ঝোল ফুটিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এবার দেখে নেব আলু আর কোয়াশটা কতটা সেদ্ধ হয়েছে। তো দেখছি আলু আর কোয়াশটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে কিন্তু ধোকাতে কিন্তু ঝোলটা টেনে নেবে, সেই জন্য ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে রাখবে। আর আর একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা শুকিয়ে যাবে। আর তোমরা যদি মনে করো যে ঝোলটা একটু পাতলা হয়েছে, সেক্ষেত্রে দু টুকরো আলু এভাবে করে ছেনে নিয়ে তারপর কিন্তু দিয়ে নিতে পারো ঝোলে। এবার দেখো উপরে একটু আমি ঘি ছড়িয়ে নিলাম আর একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে কোয়াশ আলু দিয়ে ধোকার ডালনার রেসিপি বাড়িতে বানিয়ে দেখুন একবার, খেতে দারুণ লাগবে। আর রুটি, ভাত, পরোটা সবটার সাথে কিন্তু বেশ ভালো লাগবে। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।